জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে দরিদ্রতা বা পয়সার অভাব কেন দেখা যায়, এর পেছনে কারণ কি, সেই বিষয়ে আজকের আলোচনা। আমার সাথে যদি আপনারা সরাসরি যোগাযোগ করতে চান, আমাকে পশ্চিম মেদিনীপুরে সবসময়ের জন্যই পেয়ে যাবেন তারা মায়ের মন্দিরে। আমি যে লক্ষণগুলির কথা আমি আজকে এখানে বলবো ভিডিওর মাধ্যমে, হয়তো আমাদের দৈনন্দিন জীবনে আমাদের হয়তো ভুল হয়েই থাকে, তাই যতটা সম্ভব পারি আমরা সেই ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করব আজ থেকে। সেই ভুলগুলো কি কি প্রত্যেকটাই আমি আলোচনা করে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। এক হচ্ছে রান্নাঘরের দেয়ালে কখনোই পেশাব করবেন না। দ্বিতীয়, বাড়িতে যদি ভাঙা আয়না বা ভাঙা চিরুনি থাকে, ভাঙা আয়নায় কখনো মুখ দেখবেন না এবং ভাঙা চিরুনিতে কখনোই মাথার চুল আঁচড়াবেন না। বাড়িতে যদি খাবার তালা, গ্লাস, বাটি এগুলো যদি ভাঙা থাকে, তাহলে সেই সব জিনিস কিন্তু জীবনে ব্যবহার করবেন না। ঘর সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার সবসময় চেষ্টা করবেন অবশ্যই। আত্মীয়দের উপর কখনোই রাগারাগি করবেন না। আর বা পা দিয়ে স্যুট কখনোই পরবেন না এবং বা হাত দিয়ে কখনোই জামা পরবেন না। আর দুপুরে কখনোই ঘুমানো উচিত নয়। আর অতিথি যদি বাড়িতে আসে কখনোই রাগ করবেন না, কারণ অতিথি হলো অতিথি দেব ভব, ভগবানের কিন্তু স্বরূপ। এবং আয়ের চেয়ে যাতে ব্যয় বেশি না হয় সেদিকে কিন্তু অবশ্যই আপনারা ধ্যান দেবেন। আর দাঁত দিয়ে কখনো রুটি ছিঁড়ে ছিঁড়ে খাবেন না এবং দাঁত দিয়ে কখনোই নখ কাটবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো প্যান্ট এবং জামা পরবেন না। এবং যদি শরীরে জামা যদি ছিঁড়ে যায় বা প্যান্ট, সেই অবস্থায় কিন্তু শরীরে থাকা অবস্থায় কখনোই ছুঁচ সুতো দিয়ে সেলাই করবেন না। আর সূর্য ওঠা পর্যন্ত কখনোই ঘুমাবেন না, সূর্য ওঠার আগেই কিন্তু বিছানা ছেড়ে দেবেন। আর বাথরুমে যদি কথা বলার ইচ্ছা থাকে সেই নেশাটা কিন্তু চেঞ্জ করবেন, এটা কিন্তু উচিত নয়। এবং গাছের নিচে কখনোই প্রস্রাব বসবেন না, উল্টো করে কখনোই ঘুমোবেন না, হাত না ধুয়ে কখনোই খাবার খাবেন না, নিজের সন্তানকে নিয়ে কখনোই উপহাস করবেন না, আর দরজার সামনে কখনোই বসে থাকবেন না, রসুন ও পেঁয়াজের ছাল কখনোই আগুনে পোড়াবেন না, প্রদীপকে কখনোই ফু দিয়ে নেভাবেন না এবং প্রদীপ থেকে কখনোই ধূপকাঠি জ্বালাবেন না।
আর উল্টো দিকে কখনো জুতো রাখবেন না বাড়িতে। রান্নাঘরের পাশে কখনো টয়লেট ব্যবহার করবেন না। মহিলাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো চুল বাঁধা উচিত নয় এবং ভিক্ষা করতে আসা ব্যক্তিকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। মাকড়সার জাল যদি ঘরের মধ্যে থাকে সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন অবশ্যই। আর সন্ধ্যের সময় কখনোই বাড়িতে ঝাঁটা লাগাবেন না। আর স্বামী স্ত্রী দুজনে একই থালায় কখনোই খাবার খাবেন না। আর প্রস্রাব যখন করবেন সবসময় বসে বসে করার চেষ্টা অবশ্যই করবেন। এইগুলি অভ্যাসগুলো যেগুলো আপনাদের বদ অভ্যাস আছে এগুলো আপনারা পরিবর্তন করার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে পয়সাপাতি বা রোজগার যে সমস্যা তারা ধীরে ধীরে কিন্তু মিটে যাবে। এই হচ্ছে আজকের আলোচনা কুম্ভ রাশির জন্য। এই বলে আমি এখানে ভিডিও শেষ করছি। জয় তারা।